চিন্তা করতে পারেন, আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসায় পুরা সেনাবাহিনী প্রত্যেকটা রুমে রুমে তল্লাশি করেছে। আপনারা বোধহয় খবর পান নাই, অনেক অস্ত্র পাওয়া গিয়েছে জামিয়া মাদ্রাসাতে। এই মাদ্রাসার আমি কি রুমি ভাইয়ের সাথে আমার আলাপ হয়েছে, ওই অস্ত্রগুলা সব হলো ছাত্রলীগের অস্ত্র, এই অস্ত্রগুলা হলো সব আওয়ামী লীগের অস্ত্র। এগুলো সব সেখানে লুকিয়ে রাখা হয়েছিল, এটু উদ্ধার করা সম্ভব হয় নাই। এইভাবে মাইজ ভান্ডারও ঘেরাও করা হোক, ওইখান থেকে উদ্ধার করা হোক সমস্ত অস্ত্র, পটিয়ার আমির ভান্ডার ঘেরাও করা হোক, সেখানেও অস্ত্র পাওয়া যাবে। আমি এইখানে মহানগরীর গুলা বললাম না।
প্রিয় ভাইয়েরা আমার, আজকে অত্যন্ত দুঃখের সাথে একটা বিষয় নিয়ে আলোচনা করতে হয়। সে বিষয়টা হচ্ছে চট্টগ্রামের জামাতে ইসলামের আমির জনাব শাহজাহান চৌধুরী সাহেব যে একটা মিথ্যা অভিযোগ তিনি আনছেন, সেই অভিযোগটা হচ্ছে জামিয়া আহমদিয়া চট্টগ্রাম সারা বাংলাদেশের শ্রেষ্ঠ বিদ্যাপীঠের মধ্যে একটা বিদ্যাপীঠ সে জামিয়া আহমদিয়া, যেটা হাজারো আলেমদের কলিজার জায়গা, যেখান থেকে হাজার হাজার আলেম বের হয়েছে এবং হচ্ছে। এমন একটা প্রতিষ্ঠানের নামে একটা মিথ্যা বক্তব্য, একটা প্রোপাগান্ডা ছড়িয়ে দেওয়াটা এটা মোটেও উচিত হয় নাই। আমরা জনাব শাহজাহান সাহেবের কাছে বলবো, জনাব আপনার বয়স হয়েছে, আপনি একজন গ্রহণযোগ্য মানুষ, একজন আমির মানুষ, আপনার মুখের দাড়ি পেকেছে, মাথার চুল পেকেছে, আপনি বৃদ্ধ হয়েছেন, মৃত্যুর কোনো সময় নাই, যে কোনো মুহূর্তে মৃত্যু আসতে পারে। একটাবার আপনি চিন্তা করছেন একটা মিথ্যা কথা একটা প্রতিষ্ঠানের নামে, এমন একটা প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠান থেকে হাজার হাজার আলেম ওলামা বের হচ্ছে, এমন একটা প্রতিষ্ঠানের নামে আপনি একটা মিথ্যা কথা বলে দিলেন, এটা আমরা তো মোটেও আপনার থেকে এটা আশা করি নাই। অন্তত আল্লাহকে তো ভয় করতে পারতেন, আল্লাহর ভয়ও যদি অন্তরে থাকে, যেহেতু আপনার মুখে দাড়ি, আপনার লেবাসে আপনি একজন আলেমের মতো, আপনি তো অবশ্যই নামাজ কালাম পড়েন। একজন নামাজি ব্যক্তি মিথ্যা কথা বলতে পারে না, একজন দাড়িওয়ালা টুপিওয়ালা ব্যক্তি মিথ্যা কথা বলতে পারে না, এগুলো তার মুখের শোভা পায় না। জনাব আপনি যে বললেন জামিয়া আহমদিয়া থেকে অনেকগুলো অস্ত্র উদ্ধার করা হয়েছে, আপনি কথাটার কি বাস্তবে রূপ দিতে পারবেন? আপনার কাছে কোনো ভিডিও ফুটেজ আছে? আপনার কাছে কোনো এভিডেন্স আছে? আপনি দেখাইতে পারবেন? পারবেন না। এই যে একটা মিথ্যা কথা আপনি বলে দিলেন, এর দ্বারা মানুষ আপনার প্রতি যে শ্রদ্ধাটা ছিল সে শ্রদ্ধাটা কিন্তু হারিয়ে গেছে। এমন বক্তব্য দেবেন না যে বক্তব্যের দ্বারা আপনার পঞ্চাশ বছরের কেরিয়ার, যে পঞ্চাশ বছরের একটা বিশ্বস্ততা আপনি অর্জন করেছেন, সেটা এক সেকেন্ডে আপনার ধূলিসাৎ হয়ে যায়। আপনার অবশ্যই একজন সুনামধন্য মানুষ আপনি, আর একজন সম্মানী সুনামধন্য মানুষ, দায়িত্বশীল মানুষ না হলে আপনাকে আমির বানানো হয় নাই। যেহেতু আপনাকে আমির বানানো হয়েছে, আপনি অবশ্যই একজন দায়িত্বশীল মানুষ, একজন সুনামধন্য মানুষ অবশ্যই। তাহলে আপনি এ ধরনের একটা বক্তব্য একজন সুনামধন্য মানুষ হয়ে, একজন গ্রহণযোগ্যতা অবস্থান একজন মানুষ হয়ে আপনি এ ধরনের বক্তব্য দিতে পারেন না, এটা আপনার মুখে শোভা পায় না। আমরা আপনার কাছে বিনয়ের সাথে বলবো, আপনি যে বক্তব্যটা দিয়েছেন সেটাকে আপনি উইথড্র করেন, আপনাকে জাতিকে বলেন যে না, এটা আমার ভুলবশত হয়েছে, অথবা আপনি সত্য কথাটা প্রকাশ করে তুলুন। যদি আপনার কাছে কেউ আপনার কানে দিয়ে থাকে যে সেখান থেকে অস্ত্র উদ্ধার করা হয়েছে, হয়তো ওই লোকটা আপনার কাছে মিথ্যা কথা বলছে অথবা মিথ্যা নিউজ আপনাকে শোনাইছে। একটা বিষয় সাধারণ একটা মানুষ যদি ভুল করে সেটা জনগণের চোখে পড়ে না, কিন্তু আপনার মতো একজন যোগ্য ব্যক্তি, আপনার মতো একজন গ্রহণশীল ব্যক্তি, আপনি যদি এই ধরনের কথাবার্তা বলেন, সমাজের মানুষ কি করে মেনে নিতে পারে বলেন? আপনার একটা কথা তো পাহাড় পরিমাণ ওজন হওয়ার কথা। আপনার মুখ দিয়ে এমন একজন দায়িত্বশীল ব্যক্তি, আপনি একজন প্রবীণ মানুষ, আপনি একজন আমির মানুষ, আপনি আপনার মুখ থেকে এত পাতলা কথা এটা জাতি আশা করে নাই। জনাব, আপনার কাছে আমরা অনুরোধ করে বলি, আপনি সত্যটা প্রকাশ করেন, সত্য কথাটা বলেন। আপনি জামিয়া আহমদিয়ার নামে যে মিথ্যা কথাটা আপনি বললেন এটা আমরা নিতে পারি নাই, এজন্য আপনার কাছে অনুরোধ করে বলবো এমন কথা, এমন বক্তব্য আপনি দিবেন না। এরপরে আপনি মাইজভান্ডার দরবার শরীফের কথা বললেন, আরও কয়েকটা জায়গার কথা বললেন, এগুলো কি হয়? আনফর্চুনেটলি একটা কথা আপনি বলে দিলেন, এটা সমাজে গ্রহণযোগ্য হবে কিনা, এটা সত্য না মিথ্যা, এটা যাচাই না করে একটা কথা আপনার মতো লোক তো বলতে পারে না। আপনি একজন দায়িত্বশীল ব্যক্তি, আপনার কাছে বিনয়ের সাথে বলছি, আপনি এগুলো ভালো করে তদন্ত করুন। তদন্ত করে এগুলো যদি সত্য না হয় আপনি কথাগুলো উইথড্র করুন, জাতিকে বুঝতে দেন যে না, মিথ্যার কোনো জায়গা, যেহেতু আপনার দলের একটা লেভেল আছে, সেটা হচ্ছে জামাতে ইসলাম, যেহেতু ইসলাম আপনার দলের একটা লকব, আপনি ইসলামী দলের একটা নেতা, তো ইসলাম হচ্ছে শান্তির ধর্ম, ইসলাম শান্তি ছড়ায়, ইসলাম শান্তি ছড়ায়। তো মিথ্যা ছড়ানোটা তো শান্তি ছড়ানো না। আপনি ইসলামের নাম দিয়ে যে দল গঠন করেছেন সে দলটা অবশ্যই সত্যের পথে থাকতে হবে, সত্য নিয়ে আদর্শের পথে থাকতে হবে, মানুষকে সত্যের দিকে ডাকতে হবে। তো আপনার মতো আমির যদি আপনি এই ধরনের কথা, একেবারে হালকা একটা কথা হালকা করে ছেড়ে দেন, আপনার মুখ থেকে তো আমরা হালকা কথা চাই না। জাতি আপনার কাছ থেকে ওজনদার কথা চায়, যেহেতু আপনি একজন ওজনী মানুষ, আপনি একজন দায়িত্বশীল মানুষ, আপনার কাছ থেকে এত পাতলা কথা আমরা আশা করি নাই। আপনাকে অনুরোধ করে বলবো, আপনি কথাগুলো ভালো করে যাচাই করেন এবং আপনার কাছে যে নিউজগুলো দেওয়া হয়েছে এই বিষয়গুলো আপনি একটু ভালো করে অ্যানালাইসিস করুন, এটা একটু যাচাই করুন, আপনি তদারকি করুন, করার পরে আপনি দেখুন কথাগুলো সত্য, যদি নিউজটা মিথ্যা হয়ে থাকে আপনি সেটাকে উইথড্র করুন যে আমার কথাটা এটা হয় নাই বা আমার কাছে ভুল নিউজ দেওয়া হয়েছে। তাহলে বুঝবে জাতি যে ইসলাম সত্যের পক্ষে আছে, সত্যকে সাপোর্ট করে, মিথ্যাকে প্রশ্রয় দেয় না। আর যদি কথাগুলো আপনি নীরবে হজম করে নেন, যেহেতু আপনার হাতে এখনো ক্ষমতা আছে, আপনি ক্ষমতা দেখাইতে পারেন, দেখান, কিন্তু ক্ষমতা চিরস্থায়ী না, ক্ষমতা চিরস্থায়ী না। ক্ষমতা দেখাইতে গিয়ে যদি আপনি ইসলামকে ছোট করে ফেলেন, জনাব, এটা হয় না। যেহেতু আপনি জামাতি ইসলামের একজন লোক, যেহেতু জামাতি ইসলামের আমির আপনি, তো ইসলামটাকে সম্মান করতে গিয়ে অন্তত আপনি সত্যের পক্ষে যান, আপনি মিথ্যাকে দূরে রাখেন। অন্তত ইসলামকে সম্মান যদি করে থাকেন, বা ইসলাম যদি আপনার কাছে সম্মানের ধর্ম হয়ে থাকে, ইসলাম যদি সম্মানজনক একটা লকব হয়ে থাকে, তাহলে আপনি অন্তত ইসলামের সম্মানের খাতিরে আপনি মিথ্যাকে পরিহার করে সত্যের পক্ষে মানুষকে দাওয়াত দেন, সত্যের পথে রাখেন। সত্যের পথে যারা থাকে অবশ্যই তাদের বিজয় কেউ ঠেকিয়ে রাখতে পারে না। মিথ্যা দিয়ে আজ পর্যন্ত কেউ সফলতা পায় নাই, মিথ্যার আশ্রয় নিয়ে আজ পর্যন্ত কেউ কামিয়াবি হাসিল করতে পারে নাই। আপনি জানেন, অবশ্যই জানেন, কারণ যেহেতু আপনি একজন জ্ঞানী মানুষ, আমার চেয়ে অবশ্যই ভালো জ্ঞান আপনার আছে, আপনি অবশ্যই আমার চেয়ে ভালো জ্ঞান রাখেন। আমি আপনাকে জ্ঞান দেওয়ার মতো ক্ষমতার যোগ্যতা আমার কিছুই নাই, শুধু আপনার কাছে ছোট হিসাবে অনুরোধ করতে পারি, জনাব এই কথাটা আমরা আমরা হজম করতে পারি নাই, এই কথাটা আপনি একটু উইথড্র করুন বা এই কথাটা আপনি ভালো করে যাচাই করুন। যদি সত্যিকার অর্থে সেখানে অস্ত্র শস্ত্র পাওয়া গিয়ে থাকে আর সে ভিডিও ফুটেজ থাকে আপনার কাছে, দলিল প্রমাণ থাকে, তাহলে সেটাও জাতির কাছে প্রকাশ করুন। আর যদি না থেকে না থাকে তাহলে এর ধরনের মিথ্যা প্রোপাগান্ডা ছড়ানোটা মোটেও কাম্য না, এটা যৌক্তিক না। বিশেষ করে আপনার মতো একজন বয়োজ্যেষ্ঠ মানুষের জবান দিয়ে এ ধরনের কথাবার্তা এটা আমরা আশা করি না। আমার কথায় যদি ভুল হয়ে থাকে আমাকে খুব সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আপনার দুশ্মনী করতেছি না, শত্রুতা আমি করতেছি না, যেহেতু আমাদের কলিজায় লাগছে, কারণ জামিয়া আহমদিয়া এটা আমাদের কলিজার জায়গা, এটা আমাদের আধ্যাত্মিক জায়গা, এখানে আমাদের এলেমের জায়গা। তো সেই জামিয়া নিয়ে যদি কেউ বাজে মন্তব্য করে এটা আমরা মানতে পারি না। এই জন্য জনাব আমরা কথাগুলো বলেছি, আপনার কাছে অনুরোধের ভাষায় বলেছি, আপনি আমাদের অনুরোধটুকু রাখুন, আপনি সত্যটা যাচাই করুন, যাচাই করে জাতির সামনে সত্যটাকে তুলে ধরুন, আর মিথ্যাকে বর্জন করুন, মিথ্যাকে আশ্রয় দিবেন না, মিথ্যাকে প্রশ্রয় দিবেন না। কারণ যেহেতু আপনি জামাতে ইসলামের একজন মানুষ, জামাতে ইসলাম ইসলাম কোনোদিন মিথ্যাকে সাপোর্ট করতে পারে না। ধন্যবাদ আপনাকেও, ধন্যবাদ সমস্ত মানুষ যারা আপনারা ভিডিওটা দেখতেছেন আপনাদেরকেও ধন্যবাদ, যে যেখান থেকে পারেন সত্যটাকে উদ্ঘাটন করার জন্য ভিডিও বার্তার মাধ্যমে হোক, কথার মাধ্যমে হোক, যেভাবে পারেন আপনারা নিজেদের অবস্থান থেকে আপনারা একটু কথাগুলো তুলে ধরুন, সত্যটা প্রকাশ করুন, সত্যটা জাতির সামনে আসুক। আসলে কি আহলে সুন্নাত ওয়াল জামাত, জামিয়া আহমদিয়া এবং কাদরিয়া তৈয়বা আমরা যারা আছি, আমাদের কি, আমরা কি অস্ত্রধারী মানুষ নাকি আমরা নিরস্ত্র মানুষ, আমরা কি কারবালার আদর্শে আদর্শিত কিনা, এটা জাতির সামনে প্রকাশ হোক, আমরা চাই প্রকাশ হোক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।